16 GB RAM, 512 GB space.
512 GB unit. আজকে
Xiaomi 15 আলট্রার মধ্যে সবচেয়ে সুন্দর ডিভাইস কিন্তু এটা।
এটা
এই বক্সটা কিন্তু বিশাল এক বক্স, ঠিক আছে?
16 512 জিবি আবার
16 জিবি র্যাম কিন্তু 24 জিবি, 1000 জিবি স্টোরেজ, ঠিক আছে?
1000
বেস্ট ডিভাইস কিন্তু একটা, দেখতেও কিন্তু চমৎকার।
বেস্ট ডিভাইস, হাল
ক্যামেরা 16 জিবি 256 জিবি অনলি 43,000 টাকা পেয়ে যাবেন ভিভো X100।
43
এটা ডিসপ্লে দেখলে মন শান্তি, তাই না ভাই?
মন সাত, right.
Nubia Z70 ultra 12 256।
8 gen এলিটের Processor, 16 512,
আচ্ছা, 16 জিবি 512 জিবি অনলি 62,000 টাকা, red magic 9s pro plus.
62,000 টাকা। পিছনে হলো এই যে ক্যামেরা কাট অফ, এটা হলো এখানে সিম ঢুকায় আর কি।
আচ্ছা, এটা আবার মডিউলটা খোলা যায়, দেখছেন? খোলা ফেলান যায়, সিম ঢোকা। ওয়াচের কিছু ই আছে, দেখছেন? ডেমো দেওয়া আছে, অনেক সুন্দর।
ওয়াচ আছে, এটাতে কল ধরা যায়, রিসিভ সবগুলোই আছে ভাই।
এটা চেঞ্জ হয়, হ্যাঁ। আচ্ছা, তো থাকবে কত আজকে?
কালার আরেকটা আছে, পাঁচটা আছে।
আরো আছে ভাই, এত নিতে পারবো না ভাই।
আচ্ছা,
ভিভো X100 ultra 16 GB 512 GB only 66,000 টাকায়, স্ন্যাপড্রাগন 8 Gen 3 processor, ঠিক আছে?
66,000 টাকা,
আচ্ছা, হনর ম্যাজিক 5 12 256 অনলি 32,000 টাকা, curve display, display fingerprint, Snapdragon 8 Gen 2 maybe.
32,000 টাকা,
আচ্ছা, Xiaomi 15 Pro 12 GB 256 GB only 66,000 টাকা। এটাও কিন্তু বক্স চার্জার সহ, তাই না?
66,000 টাকা, বক্স চার্জার সহ, রাইট।
স্ন্যাপড্রাগন 8 এলিট প্রসেসর কিন্তু, ঠিক আছে?
84 আর 56,
আচ্ছা, তো ভিভো X200 12 GB 256 GB only 54,000 টাকা। আচ্ছা, দেখেন আজকে 13,000 টাকা 8 জিবি 256 জিবি বক্স ডিভাইস।
54,000 টাকা পেয়ে যাবেন। বক্স মাত্র 70,000 টাকা।
আচ্ছা ভাই, কিউট তো ওয়ালপেপারটা দেখছেন, চমৎকার কিউট, ঠিক আছে?
চমৎকার।
বিড়াল কিন্তু অনেকেরই পছন্দ, অনেকে আপনার ফাস্ট চার্জিং দুইটা মোডে চার্জ করতে পারবেন, fast charging, super fast charging.
এটা হলো super fast 15 Pro, latest update একটা ডিভাইস, 8/256, অফার প্রাইস থাকবে আজকে
15 Pro একদম আপডেট মডেল, আপডেট, হ্যাঁ। আচ্ছা, তো Xiaomi 13 Ultra 12 GB 256 GB only 45,000 টাকায়, International global.
45,000 টাকা।
Hello everyone, আসসালামু আলাইকুম, ব্যাক টু Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Uttar Badda BTi Premier Plaza mobile library and gadget. দেখতে পাচ্ছেন আজকে হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ইউনিট কিন্তু ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে। অবশ্যই ভিডিওটা না টানে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও করবে এই শপের প্রিয় মুখ আমাদের মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। নোমান ভাই কেমন আছেন?
আমি আছি আলহামদুলিল্লাহ। ভাই, আজকে তো হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, তাই না?
শুধু খালি আপনাদের জন্য কালেকশন তো আমাদের জন্য না, শুধু খালি আপনাদের ভালোবাসার জন্যই আনি, because আপনাদের নিডটাই আমাদের আসলে পূরণ করার ইচ্ছা, আর কিছুই না। তো যারা আমাদের শপে সরাসরি আসতে যাচ্ছেন, অ্যাড্রেসটা বলে দেই, Uttar Badda BTI premium shopping mall, লিফটের সেকেন্ড ফ্লোর, শপ নাম্বার 3B। ঢাকার বাইরে থেকেও চাইলে 64টা জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। জাস্ট 2040 টাকা প্রি বুকিং দিয়ে আপনি প্রোডাক্টটা যাওয়ার পরে খুলে দেখে বুঝে তারপর পেমেন্ট করে নিতে পারবেন। আর এর আগেও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইখানে চাইলে ভিডিও কল, হোয়াটসঅ্যাপ, ইমো দুইটাই আছে, দিয়ে আপনি যে কোনো প্রোডাক্ট দেখে বুঝে নিতে পারবেন।
আচ্ছা, আর প্রত্যেকটা ডিভাইসে তো নেটওয়ার্ক সচল আছে, তাই না ভাই?
তো হ্যাঁ, প্রত্যেকটা ডিভাইসে নেটওয়ার্ক সচল আছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। চেক আউট করবেন, দেখবেন, বুঝবেন, তারপর নেবেন।
জাস্ট কথা বলে তারপর নেবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কথা বলে নেবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করেন তাহলে।
করে শুরু করে দিই না যেহেতু, হ্যাঁ, আজকে উপরে থেকে শুরু করি, ডান সাইড থেকে। প্রথমে থাকবে হলো একদম স্পেশাল একটা ভার্সন, Xiaomi 15 Ultra, 16 512 জিবির unit,
আচ্ছা, Xiaomi 15 Ultra 16 GB RAM, 512 GB space.
512 জিবির ইউনিট। আজকে
Xiaomi 15 আলট্রার মধ্যে সবচেয়ে সুন্দর ডিভাইস কিন্তু এটা, এইটা কালারটা সুন্দর সবচেয়ে।
এটা 120x special এডিশন থাকে, এটা
আচ্ছা, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চমৎকার, ওয়াইড অ্যাঙ্গেলও খুব ভালো পাবেন। দেখেন ওয়াইড অ্যাঙ্গেল এবং 1x আপনি কিন্তু পার্থক্য করতে পারবেন না, একই ডিটেলস একই কন্ট্রাস্ট দেয় কিন্তু, ঠিক আছে?
খুবই ভালো ভালো। এগুলো আসলে
শুধুমাত্র ভালো ভালো ডিভাইসগুলো এটা সম্ভব, ঠিক আছে?
লাইকা লেন্স ইউজ করা, চমৎকার স্পেশাল এডিশন।
ঠিক আছে, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, 2x বলেন। আচ্ছা,
আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য এটা মাত্র 80,000 টাকা, 80,000-এ পেয়ে যাবেন।
মাত্র 80,000 টাকা। আচ্ছা, Xiaomi 15 Ultra 16 GB 512 GB box charger সহ, তাই না?
15 ultra বক্স চার্জার সহ 80,000 টাকা, 16 512 জিবি, চাইনিজ ভেরিয়েন্টের ফোন বলে দিই।
আচ্ছা, অনলি 80,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছেন ইনশাল্লাহ। আচ্ছা, চাইনিজ ভেরিয়েন্ট। আর চাইনিজ ভেরিয়েন্টে কোনো ধরনের কিন্তু ইস্যু টিস্যু নাই, নেটওয়ার্ক ইস্যু বলেন।
কারো যদি কোনো
আর চাইনিজ ভেরিয়েন্টে ভাই নেটওয়ার্ক কিন্তু আরো স্পিড ভালো। আমি একটা, হ্যাঁ নেট, হ্যাঁ ভাই, আমি চাইনিজ ভেরিয়েন্ট চালাইতেছি, নেটওয়ার্ক স্পিড ভালো পাই।
নেটওয়ার্ক স্মুথ ভালো বেশি। আপনি এটা চালান নাকি? কি কি চালান, কি চালান?
ভিভো X200 ভাই।
তাই নাকি? আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, তারপর Xiaomi একটা থাকবে হলো 15 Pro, এটা 12 256 GB, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 66,000 টাকা।
Xiaomi 15 Pro। আচ্ছা, মাত্র 66,000 টাকা।
66,000 টাকা 15 Pro পাবেন,
আচ্ছা, Xiaomi 15 Pro 12 GB 256 GB only 66,000 টাকা। এটাও কিন্তু বক্স চার্জার সহ, তাই না?
66,000 টাকা, বক্স চার্জার সহ, right.
Snapdragon 8 elite processor কিন্তু, ঠিক আছে?
8 এলিট প্রসেসর, গেমিং এর বস কিং বলা যায়।
চমৎকার লেভেলের প্রসেসর কিন্তু, ঠিক আছে? আচ্ছা, দেখেন ক্যামেরা কিন্তু ভালো অনেক, ঠিক আছে?
ক্যামেরা খুবই ভালো, এগুলা ক্যামেরা।
জোস। যাদের একটু বাজেট কম Xiaomi 15 Ultra নিতে পারবেন না, তারা চাইলে Xiaomi 15 Proটা নিতে পারেন।
15 প্রোটা নিতে পারেন, অনেক কম, অলমোস্ট না, ঠিক আছে, এমনই আমরা তো এরকম দামে বেচি সবসময়।
12 256 অনেক কমে পাচ্ছেন। অলমোস্ট কত? আচ্ছা, কত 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 পাচ্ছি আজকে?
এটা মাত্র 66,000 টাকায় পাচ্ছেন, 12 256 জিবি বক্স একটা ডিভাইস, 66।
আচ্ছা, অনলি 66,000 টাকায়, ঠিক আছে? অলমোস্ট আর কি দেখা যায় 60-70 হাজারের মধ্যে, ঠিক আছে? আচ্ছা, নেক্সট।
এরপর একটা সুইট ডিভাইস, রেডমি নোট 12, 8 256 জিবির একটা ইউনিট, অফার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 13,000 টাকা।
আচ্ছা, নোট 12 আর 200। আচ্ছা, মাত্র 13,000। আচ্ছা, দেখেন আজকে 13,000 টাকা 8 জিবি 256 জিবি বক্স ডিভাইস।
13,000 টাকা পেয়ে যাবেন বক্স ডিভাইস, বেস্ট প্রাইস থাকবে।
আচ্ছা, best price, best price. আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
এরপরে থাকবে ভিভো X200 Pro, এটা হলো 12 256 জিবি, আজকে 72,000 টাকা থেকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 70,000 টাকা।
আচ্ছা, ভিভো X200 Pro 12 জিবি 256 জিবি। আচ্ছা ভাই, কিউট তো ওয়ালপেপারটা দেখছেন, চমৎকার কিউট, ঠিক আছে?
চমৎকার।
বিড়াল কিন্তু অনেকেরই পছন্দ, অনেকে বাসায় লালন পালনও করে বিড়াল, তাই না? আচ্ছা,
200 Pro কিন্তু আজকে পাওয়া যাচ্ছেন অফার প্রাইসে মাত্র 70,000 টাকায়, 70,000 টাকা প্রো, যথেষ্ট ভালো।
মাত্র 70,000 টাকা। আচ্ছা, ভিভো X200 Pro। আর X200 Pro camera কিন্তু যথেষ্ট ভালো ফটোগ্রাফির জন্য, ঠিক আছে?
এটার একটা অনেকে ফোন দিয়ে বলতেছে ভাই একটা ভালো ডিভাইস দরকার, একটু ব্ল্যাক এডিশনের মধ্যে দরকার, চারা চাচ্ছেন, প্লাস
আচ্ছা, ব্যাটারি হেলথ আছে আপনার 100%, ঠিক আছে?
100% পেয়ে যাবেন।
তাইলে তো বুঝেনি এই ডিভাইসটা কেমন ইউজ হয়েছে, ঠিক আছে?
সুইটের মধ্যে হালকার মধ্যে ঝাপসা,
আচ্ছা, তো পাচ্ছেন কিন্তু 100% battery health, Vivo X200 Pro। RAM ROM কত আছে?
12 256, অনলি 70,000 টাকা, রাইট।
12 জিবি 256 জিবি, মানে 70,000 টাকায় বক্স চার্জার সহ, ঠিক আছে? আর বক্স কিন্তু বক্স কন্টেন্টে 90 ওয়াটের চার্জার, তাই না? 90 ওয়াটের চার্জার পাবেন।
90 ওয়াট, 90 ওয়াট,
আর অনেক আপনার ফাস্ট চার্জিং দুইটা মোডে চার্জ করতে পারবেন, ফাস্ট চার্জিং, super fast charging, মানে আপনি যেইটা যখন মনে চায়, আপনি যদি ফাস্ট দরকার ফাস্ট করতে পারবেন, সুপার ফাস্টও করতে পারবেন চাইলে, আপনার হাতে থাকবে এই বিষয়টা।
একটা হলো super fast, সুপার ফাস্টও করতে পারবেন। আচ্ছা, এরপর আরেকটা ডিভাইস চলে আসে Xiaomi 17 Pro Max।
আচ্ছা, Xiaomi 17 Pro Max এটা।
এটার কিন্তু ব্যাটারি 100 ওয়াটের চার্জার, 100 ওয়াটের চার্জার, 16 512 জিবি, বক্স চার্জার সহ।
আচ্ছা, 100 ওয়াটের চার্জার। ভাই চার্জারটা বাইর করেন, দেখাই দেন একটু চার্জারটা। আচ্ছা দেখেন ডিভাইসটা ওপেন করলাম, Xiaomi কিন্তু এইখানে লেখা হচ্ছে, ঠিক আছে?
এই যে 100 ওয়াটের চার্জার,
এই যে দেখেন।
এটা হলো 17 Pro Max, 16 512 GB, 8 Gen Elite 5 processor,
আচ্ছা, Xiaomi 7, আচ্ছা, Snapdragon 8 Elite Gen 5, যেটা মোস্ট পাওয়ারফুল একটা ডিভাইস আর কি প্রসেসর।
8 Gen 5 processor device. এখনকার মধ্যে এটার উপরে আপাতত কোনো ডিভাইস নাই।
মানে হ্যাঁ, স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু সেরা প্রসেসর, ঠিক আছে?
হ্যাঁ, সেরা প্রসেসর, প্রসেসরও নাই।
8 Gen 5 এর উপরে কোনো প্রসেসর এখন পর্যন্ত বের হয় না, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা, এটা মেবি চার্জ নাই, এই জন্য দেখাইতে পারলাম না। তো এটা এখানে ডিসপ্লে, ফুল ডিসপ্লে কাজ করে, ঠিক আছে?
ফুল ডিসপ্লে। আমি এটা চার্জে দিয়ে দিই, এটার প্রাইস সহ পরে আমি দিই নাকি?
আচ্ছা, চার্জের পরে যায় দেখেন।
এটা একটু চার্জে লাগাই দিই, এটা হইতে হইতে এটা চার্জে লাগাই দিলাম, এটা চার্জ হোক,
আচ্ছা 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 আচ্ছা, এরপর নেক্সট কোন দেখবো আমরা?
ঠিক আছে। এরপরে থাকবে আইফোন 13। আইফোন 13 সুন্দর পার্পল কালার, পিঙ্ক কালার, এটা বক্স device থাকবে।
আচ্ছা আচ্ছা, iPhone 13 pink colour, pink colour,
এটা অফার প্রাইস থাকবে মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা।
45,000 টাকা, 128 জিবি বক্স একটা ডিভাইস, 45,000 টাকা প্রাইস হবে।
আচ্ছা আচ্ছা, মাত্র 45,000 টাকায় কিন্তু Xiaomi 13 100। এটা আর একটু ভালো করা যায় না?
হ্যাঁ, 13 আরও যান 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
13 তো 1000 কমায় দেন, 44।
আচ্ছা যান 1000 কমা দিলাম।
আচ্ছা, 44,000 টাকায় আইফোন 13 আর কি, iPhone 13 128 GB.
iPhone 13 128 GB physical dual SIM কিন্তু।
আচ্ছা, Xiaomi 13 বলে ফেলাইছিলেন মনে হয়।
হ্যাঁ, এটা অন হয়েছে, দেখা দিব, আর একটু চার্জ হোক না।
আচ্ছা, এরপরে অন হয়েছে না, একটু পরে চার্জ হোক। আচ্ছা,
আচ্ছা, তারপর একটা স্পেশাল এডিশন, এটা হলো হনর ম্যাজিক 6 আলটিমেট না ভাই, এটা RSR Porsche design.
আলটিমেট। আচ্ছা আচ্ছা, তাহলে আচ্ছা আচ্ছা,
এখনো অনলাইনে 1,10,000 টাকা দেয়, 2,10,000 টাকা প্রাইস।
2,10,000 টাকা প্রাইস।
আজকে আমরা অফার প্রাইসে নিয়ে আসছি, যেহেতু ওটা অনলি ডিভাইস, অফার প্রাইস থাকবে মাত্র 80,000 টাকা।
ভাই, ইউআরটা তো অনেক স্মুথ, ঠিক আছে, অনেক স্মুথ, ঠিক আছে, এই যে চমৎকার স্মুথ।
অনেক স্মুথ, জোস, চমৎকার। এগুলো আসলে হাই রেঞ্জের ফোন, আমি বলে দিই কিছু কিছু হাই রেঞ্জের ফোন আছে আমরা প্রি বুক ছাড়া আনি না। তো কিছু কিছু ডিভাইস আছে এগুলো প্রি বুক করবেন, প্রি বুক করলে অবশ্যই আমরা এনে দেওয়ার চেষ্টা করবো, যে কোনো প্রি বুক করলে এনে দেওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, স্পেশাল যে কোনো ডিভাইস প্রি বুক করলে আপনি কিন্তু চাইলে নিয়ে আসতে পারবেন, ঠিক আছে?
এগুলো অ্যাভেলেবেল আনি না, এটাও প্রি বুক ছিল, জাস্ট আমি বলে দিলাম সেজন্যই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একটা র্যান্ডম পিক তুললাম, ঠিক আছে, দেখছেন চমৎকার লেভেলের পিক উঠছে।
এটা কিন্তু 24 জিবি র্যাম 1 টেরাবাইট।
কি বলেন ভাই, বেসিক 24,
হ্যাঁ, এটা তো স্পেশাল পোর্শে ডিজাইন, এটা 24 জিবি র্যাম 1 টেরাবাইট, এটা তো অ্যাভেলেবেল না।
কামটা করছেন কি ভাই? ভাই এর উপরে মনে হয় র্যাম এখন পর্যন্ত বের হয় নাই, ঠিক আছে?
না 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 না,
দেখেন 24 জিবি র্যাম, 1000 জিবি স্টোরেজ, এটা কিন্তু বেসিক 24, $3200 প্রাইস, তাই না?
$3200 প্রাইস।
আচ্ছা আচ্ছা,
মানে বাংলাদেশের প্রাইসও প্রায় 2 লাখ 2.5 লাখ টাকা,
2 লাখ 2.5 লাখ টাকা, মানে আপনি তিনে ভাগের এক ভাগ দামে পাচ্ছেন কিন্তু আজকে, ঠিক আছে?
মাত্র 80,000 টাকা করে
আচ্ছা আচ্ছা, তো 24 জিবি র্যাম, 1000 জিবি স্টোরেজ, মানে 1 টেরাবাইট, অনলি পাচ্ছি কত?
1 টেরাবাইট 80,000 টাকা পাচ্ছে,
80,000 টাকায়। আচ্ছা আচ্ছা, র্যাম কিন্তু 24 জিবি, 1000 জিবি স্টোরেজ, ঠিক আছে?
1000।
বেস্ট ডিভাইস কিন্তু একটা, দেখতেও কিন্তু চমৎকার, ক্যামেরা ভালো, হালকা, হ্যাঁ হ্যাঁ,
বেস্ট ডিভাইস, হালকাও তো আপনি দেখেন ডিজাইন অনুযায়ী ভাই 5600 এমএচ এর ব্যাটারি, 5600 এমএচ এর ব্যাটারি,
আর ক্যামেরা কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো ক্যামেরা কোয়ালিটি। আচ্ছা, আর প্রসেসর হিসাবে আমি কি পাচ্ছি ভাই এটা?
8 Gen 3 processor.
আচ্ছা, স্ন্যাপড্রাগন 8 Gen 3, ঠিক আছে? আচ্ছা, জোস লেভেলের প্রসেসর। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এরপরে আমরা এই পোর্শনটা শেষ করে ফেলি। এখানে থাকবে Nubia Z70 Ultra 12 256 GB, একদম অফার প্রাইসে আজকে দিয়ে দিব, যেহেতু দুইটা ইউনিট আছে।
আচ্ছা আচ্ছা,
আজকের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 62,000 টাকা করে, 62 করে দিয়ে দিলাম দুটো,
মাত্র 62,000 টাকা। আচ্ছা, অনলি 62,000 টাকায় কিন্তু 12 জিবি 256 জিবি, তাই না?
12 256 জিবি।
Z70 ultra. আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি আসলে।
বেস্ট প্রাইসে পাচ্ছেন
ডিসপ্লেটা দেখছেন ভাই, অস্থির লেভেলের ডিসপ্লে, ঠিক আছে? এটা ডিসপ্লে দেখলেই মন শান্তি, তাই না ভাই?
মন সাথে, right.
Nubia Z70 Ultra 12 256।
8 Gen এলিটের Processor, 8 Gen এলিট 12 256, গেমিং করবেন, ক্যামেরা করবেন, বেস্ট, মাত্র 62,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি 62,000 টাকা। আচ্ছা, অনলি 62,000 টাকা, জোস জোস।
আচ্ছা, এরপর নেক্সট।
এরপরে থাকবে হলো Red Magic 9s Pro Plus, 16 512 GB, 8 Gen 3-র একটা প্রসেসর।
16 512 GB,
অফার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য শুধুমাত্র অনলি 63,000 টাকা।
অনলি 63,000 টাকা।
জান, এটা 62 করে দিলাম এটাও।
আচ্ছা, অনলি 62,000 টাকা, তাই না? আচ্ছা, 12 512 GB নাকি?
9s Pro Plus, 16 512,
আচ্ছা, 16 জিবি 512 জিবি অনলি 62,000 টাকা। Red Magic 9s Pro Plus, Snapdragon 8 Gen 3 processor, ঠিক আছে?
62,000 টাকা, Pro Plus,
আর টেক্সচারটা কিন্তু অনেক সুন্দর পিছনের।
8 Gen 3। হ্যাঁ, গর্জিয়াস
আর এটা কিন্তু গেমিং, আর যারা গেম খেলে ভালো গেম, ফ্রি ফায়ার বা পাবজি, কল অফ ডিউটি দেখতে, এখানে কিন্তু কুলার দেওয়া হয়েছে, দুই সাইডে দুইটা কুলার, ঠিক আছে?
গেম সবকিছু
আর কি গেমারদের জন্য ডেডিকেট করে এই ডিভাইস কিন্তু বানানো, ঠিক আছে?
স্পেশাল।
আচ্ছা, স্পেশাল এডিশন যাকে বলতে পারেন।
আচ্ছা, আরেকটা গেমিং ফোন আছে, মানে বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্ট, Meizu 21 Pro, 8 Gen 3, 8 Gen 3 একটা ফোন।
আচ্ছা, Meizu 21 Pro, 12 GB 256 GB, 8 Gen 3। আচ্ছা,
অফার প্রাইস থাকবে এটা আজকে আপনাদের জন্য মাত্র 40,000 টাকা, 40,000 টাকা, 12 256 জিবি।
অনলি 40,000 টাকা। আচ্ছা, 12 256 ইনশাল্লাহ। এরপরে X100।
X100 না, X100 আমাদের কাছে 256 জিবি, 512 জিবি সবগুলা কোয়ান্টিটি আছে, যা লাগবে দেখে বুঝে দেখে।
আচ্ছা, X100 16 জিবি 512 জিবি, তাই না?
16 512 জিবি,
আচ্ছা, সবগুলো একটু হাতে দিয়ে দেন তাহলে। আচ্ছা,
256 আর 512। আজকে অফার প্রাইস থাকবে ভাই,
কেমন প্রাইসে দিবেন আজকে ভিভো X100?
আজকে কততে দিব ভাই?
অফারে দিয়ে দেন আজকে।
আজকে যান একদম অফার প্রাইসে 42,000 এবং 43,000 দিয়ে দিলাম,
আচ্ছা, 12 256 42,000, আর 16 256 43,000 টাকা।
43,000 দিয়ে যান,
আজকে কিন্তু 16 জিবি 256 জিবি অনলি 43,000 টাকা পেয়ে যাবেন ভিভো X100।
43।
চারটা দেখে একটা নিতে পারবেন। সবচেয়ে মজার বিষয় হলো কালার আছে প্রত্যেকটা, white colour, yellow colour, black colour, ঠিক আছে?
white, black, yellow,
যার যেটা কালার পছন্দ, ঠিক আছে, নিতে পারবেন ইনশাল্লাহ।
যার যেটা লাগে নিতে পারবেন।
আচ্ছা, প্রত্যেকটা কালার সুন্দর। আর সবচেয়ে মজার বিষয় হলো ডিভাইস কিন্তু একদম 99% ফ্রেশ কন্ডিশন।
Used phone অনুযায়ী ম্যাক্সিমাম ফ্রেশ কন্ডিশন আনার চেষ্টা করি।
আচ্ছা, এরপরে হনর ম্যাজিক 5 প্রো।
এরপরে হনর ম্যাজিক 5, 12 256 জিবির ইউনিট, আজকে 8 Gen 2 এর ফোন, 50x zoom.
আচ্ছা,
আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 32,000 টাকা করে, 32,000 টাকা করে,
মাত্র 32,000 টাকা। আচ্ছা, হনর ম্যাজিক 5 12 256 অনলি 32,000 টাকা। Curve display, display fingerprint, Snapdragon 8 Gen 2 maybe, তাই না?
32,000 টাকা, 8 Gen 2।
আচ্ছা,
একটা অফারে একটা ফোন আছে, একটু ইস্যু আছে বলে দেই, এটা আমরা আসার পরে পাইছি। এটা হলো চার্জে লাগালে ফোনটা মানে অফ হয়ে যায়, এমনিতে ওয়্যারলেসে চার্জ করা যায়, এমনি others functionality okay, phone on ton সবই।
অফ হয়ে যায়। আচ্ছা,
এটা হলো ম্যাজিক 5 প্রো।
ম্যাজিক 5 প্রো।
হ্যাঁ, মানে আমাদের অনেক সময় অফারে কেন দেয়, কিছু ফোন আমরা আনলে কিন্তু রিপ্লেসমেন্ট পাই, হয়তো বা আবার আমাদের চায়নায় পাঠাইতে হবে, তো দেখা গেছে আনা যাওয়ার সময় টাইমিং এর কারণে আমরা অনেক সময় ডিসকাউন্টে দিয়ে দিই।
আচ্ছা,
তো এটা আজকে অফার প্রাইস থাকবে 34,000 টাকা, 34,000 টাকা এটা পাবেন, 16 512 জিবি,
তাহলে 34,000 টাকা। আচ্ছা, হনর ম্যাজিক 5 প্রো 16 512 জিবি অনলি 34,000 টাকা।
34,000, 34,000 টাকা।
আচ্ছা, আর ইস্যুটা আপনি জাস্ট ফোন দিয়ে জেনে নেবেন, আরো ভালো করে জেনে নিন।
তারপরে বললাম, তারপরে হ্যাঁ লাগলে আর একটু ডিটেইলে বললেন, ঠিক আছে।
হ্যাঁ, আরো ডিটেল জেনে নিন যে কি কি সমস্যা বা কিছু।
আচ্ছা আসেন এখানে কিছু এই ফোনটা দেখা দিই, এটা মোটামুটি চার্জ হয়ে গেছে।
আচ্ছা, এরপর নেক্সট। আচ্ছা, আচ্ছা, চমৎকার লেভেল, ঠিক আছে। দেখেন, এটা ডিসপ্লেটাই মেইন, ঠিক আছে, পিছনের ডিসপ্লেটা দেখছেন।
পিছনে ডিসপ্লে সহ Xiaomi 17 Pro Max, মানে এখনকার মধ্যে সবচেয়ে লেটেস্ট আপডেট ফোন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইখান থেকে আপনি ক্যামেরা অন করতে পারবেন, আর এইখানের ক্যামেরা অন করলে পিসের ক্যামেরা দিয়ে আপনি ছবি তুলতে পারবেন।
হ্যাঁ, সেই ক্রিস্টাল ক্লিয়ার ছবি।
সবচেয়ে ভালো বিষয় হলো এইটা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো পাচ্ছি কত টাকা আজকে?
এটা আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 1,04,000 টাকা।
মাত্র 1,04,000 টাকা।
1,04,000 টাকা পেয়ে যাবেন এটা।
আচ্ছা, মাত্র 1,04,000 টাকায় কিন্তু পাবেন। এখানে আপনি ওএস কিন্তু চেঞ্জ করতে পারবেন, দেখছেন, এগুলো কিন্তু চেঞ্জও করা যায়, ঠিক আছে।
4,000 টাকা বক্স চার্জার সহ সব করা যায়, সব করা যায়।
এই যে আমরা মানে মূলত অল্প, এই যে এখানে আপনি জাস্ট টাচ করলে এটা জুম করতে পারবেন, যা মন চা করতে পারবেন, ঠিক আছে।
এটা মন মতো ওয়ালপেপার লাগায় ব্যবহার করতে পারবেন। অনেক কিছু এনে অ্যাপস ট্যাপস অনেক কিছু চালানো যায়, গেমস খেলা যায়, অনেক ফিচারই আছে।
আচ্ছা, তো আইফোন 17 Pro Max 16 GB 512 GB box charger সহ আজকে থাকছে কত?
মাত্র 1,04,000 টাকা, 4,000 টাকা,
মাত্র 1,04,000 টাকা, ঠিক আছে। এই দেখেন বক্সটা কিন্তু বিশাল এক বক্স, ঠিক আছে, 16 জিবি 512 জিবি।
16 512 জিবি আবার।
আচ্ছা, নেক্সট।
আচ্ছা, এরপরে আমাদের এখানে কিছু ডিভাইস আছে special, Vivo X100 Ultra 16 512 GB, offer price থাকবে মাত্র 66,000 টাকা, 66,000 টাকা,
আচ্ছা, ভিভো 16 512 GB মাত্র 66,000 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি 66,000 টাকায় ভিভো X100 Ultra 16 512 GB best প্রাইসে পাচ্ছি, তাই না?
16 500। ডেফিনেটলি আমরা বরাবরই বেস্ট প্রাইসে দেওয়ার চেষ্টা করি,
ভিভো X100 Ultra কিন্তু এই দামে পাওয়া যায় না ভাই, ভালো প্রাইস।
দিয়ে দিলাম আজকে।
তো ভিভো কোনো ইস্যু টিস্যু নাই তো আবার?
8 Gen 3 processor. না না ভাই, ইস্যু থাকলে আমরা আগেই বলে দিই যে ভাই এটা ইস্যু, এটা অফার আছে, এটা প্রাইস আছে।
আচ্ছা, তো স্ন্যাপড্রাগন 8 Gen 3। আচ্ছা, তো ভিভো X100 Ultra 16 GB 512 GB only 66,000 টাকায় স্ন্যাপড্রাগন 8 Gen 3 processor, ঠিক আছে।
66,000 টাকা, রাইট।
চমৎকার লেভেল একটা ডিভাইস। আর আলট্রা সিরিজ মোটামুটি কিন্তু 70-75 হাজার টাকা লাগে কিনতে, আজ কিন্তু অলমোস্ট অনেক টাকা কমে পাচ্ছেন। আচ্ছা, নেক্সট।
এরপরে থাকবে ভিভো X200। আলহামদুলিল্লাহ আমাদের কাছে কোয়ান্টিটি আছে, কালার আছে, হোয়াইট, গ্রে, ব্ল্যাক সবগুলো আছে আলহামদুলিল্লাহ, অনেকগুলো কালার কোয়ান্টিটি আছে।
আচ্ছা, ভিভো X200। আচ্ছা আচ্ছা, অনেকগুলো আছে তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 256 512 GB
256 512 GB, offer price 64,000 এবং 66,000, না সরি 54,000 আর হলো 56,000, 54 আর 56,
64 আর 66,000, 54,000 56,000 টাকা। আচ্ছা আচ্ছা, তো ভিভো X200 12 GB 256 GB only 54,000 টাকা, আর 16 512 জিবি 56,000 টাকা, ঠিক আছে, 2,000 টাকা এদিক সেদিক, ঠিক আছে।
54, 56,000। ঠিক আছে, কোয়ান্টিটি আছে, কালার আছে, ব্ল্যাক, হোয়াইট, গ্রে, টাইটানিয়াম সবগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 16 জিবি 512 জিবি যারা নিতে চান, যাদের ভিডিও করতে হয়, স্টোরেজ ভালো লাগবে, তারা 16 512 জিবিটা দেখতে পারেন।
আর এখনকার মধ্যে তো ক্যামেরা কিং বা ক্যামেরা বস বলা যায় 200 সিরিজ
ক্যামেরা কিং বলতে পারেন, ক্যামেরা অস্থির, ক্যামেরা পছন্দ হবে এক কথায়, ঠিক আছে। একটা সব।
ডেফিনেটলি।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
ঠিক আছে, কোয়ান্টিটি আছে 1 2 3 4 5 6, 6টা দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ, অনেকগুলো আছে কিন্তু, ছয়টা দেখে একটা নিতে পারবেন ভিভো X200।
এরপর থাকবে হলো Vivo 100S, Vivo X100S, মানে এটা হলো আপনার 200 এর সাথে লঞ্চ হয়েছে, ফ্ল্যাট স্ক্রিন, মানে যারা ফ্ল্যাট স্ক্রিন যাচ্ছেন যে ভাই আমার হ্যাঁ ফ্ল্যাট চালাবেন বাট 100x zoom লাগবে, কালার কোয়ান্টিটি লাগবে, আলহামদুলিল্লাহ 256 512 জিবি সবগুলোই আছে ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা চারটা আছে আর 200-এর সাথে। আচ্ছা, ফ্ল্যাট স্ক্রিন। আচ্ছা, যা কার্ভ লাগবে না, আমি ফ্ল্যাটই চালাবো তাদের জন্য। আচ্ছা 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 আচ্ছা, তো থাকবে কত আজকে?
কালার আরেকটা আছে, পাঁচটা আছে।
আরো আছে ভাই, এত নিতে পারবো না ভাই।
আচ্ছা যাই হোক, অফার প্রাইস থাকবে 45 এবং 47, 45,000।
আচ্ছা, 45 আর 47, ভিভো X100s, তাই না?
আচ্ছা, 16 512 GB থাকবে কত ভাই?
X100s, 47,000।
আচ্ছা, 16 জিবি 512 জিবি অনলি 47,000 টাকা থাকবে ভিভো X100s, তাই না?
এস।
চমৎকার লেভেলের কালার, দেখতেও সুন্দর আছে এই ডিভাইসটা, ঠিক আছে? ফ্ল্যাট ডিসপ্লে কিন্তু অনেকেই পছন্দ করে, আর কার্ভের ডিসপ্লে কিন্তু চলে গেলে অনেক ব্যয়বহুল, ঠিক আছে?
রাইট। হুম হুম অনেকে ফ্ল্যাট নিতে চায় যে ফ্ল্যাটের দামটা একটু কম।
ঠিক আছে, সেক্ষেত্রে ফ্ল্যাট নিতে চায়। আর আইফোনেরও কিন্তু বর্তমানে ফ্ল্যাট ডিসপ্লে, আইফোন বলেন, স্যামসাং এর এস সিরিজের ফোন বলেন, 4 ultra, 5 ultra, 6 ultra যেটা বের হবে ওটা কিন্তু ফ্ল্যাট ডিসপ্লে দিয়ে বের হবে, ঠিক আছে?
right. না, এখন ম্যাক্সিমাম ফ্ল্যাট চলে, বাট অনেকে কার্ভ চায়, কার্ভের মধ্যে আছে, সবই আছে।
আচ্ছা, ফ্ল্যাগশিপের ফ্ল্যাট কার্ভের মধ্যে ভিভো X200 নিতে পারেন, বেস্ট। আচ্ছা, কোয়াড কার্ভ চতুর্দিকে, হ্যাঁ চতুর্দিকে কার্ভ।
এটা কোয়াড কার্ভ, তাও এটা কার্ভ কিন্তু চতুর্দিকে, চতুর্দিকে কার্ভ, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
আচ্ছা, এরপরে থাকবে হলো Samsung A54, offer price থাকবে 18,500 টাকা,
আচ্ছা, অনলি 18,500 টাকায় স্যামসাং A54, এগুলো Random use বা রাফ ইউজের জন্য বেস্ট হবে, ঠিক আছে?
A54। তারপর থাকবে Vivo T3 Pro, Vivo T3 Pro, এটা 8/128 জিবি, এটা অফার প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 25,000 টাকা, 25,000 টাকা।
আচ্ছা, Vivo T3 Pro, আচ্ছা মাত্র 25,000 টাকা। আচ্ছা, অনলি 25,000 টাকা। নেক্সট।
এরপরে থাকবে 25,000 টাকা আরেকটা লাক্সারিয়াস ডিভাইস, যেটার দাম এক সময় 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকা ছিল, বাংলাদেশে তো এগুলো অ্যাভেলেবেল না।
আচ্ছা আচ্ছা
আজকে এটা অফার প্রাইস, হয়তোবা ওল্ড মডেল দেখে এই দামে পাচ্ছেন আমাদের কাছ থেকে, এটা মাত্র 25,000 টাকা, 25,000 টাকা,
আচ্ছা, অনলি 25,000 টাকা। আচ্ছা আচ্ছা, অনলি কিন্তু 25,000 টাকা, তাই না?
25,000 টাকা, রাইট।
আচ্ছা, এগুলো কিন্তু টাইটানিয়াম লাক্সারিয়াস ডিভাইস, ঠিক আছে?
টাইটানিয়াম,
দেখতে সুন্দর, টেক্সচারটা দেখছেন, লেদারের টেক্সচার কিন্তু।
খুবই খুবই সুন্দর,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু নতুন দাম অনেক টাকা। আচ্ছা, নেক্সট।
অনেক টাকা। এই যে লাক্সারিয়াসের আরেকটা ফোন আছে M4, M4 আছে, M5ও আছে আমাদের কাছে।
আচ্ছা, M4। আচ্ছা
M5 দাঁড়ান, হ্যাঁ, M4 আজকে অফার প্রাইস দিয়ে দিব আপনাদের জন্য মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
আচ্ছা, M5টা কিন্তু ওইখানে আছে, তাই না? আচ্ছা, অনলি 12,500 টাকা আমার হাতেরটা ভাই।
এই যে আছে
আচ্ছা দেখেন, আচ্ছা দুইটা আছে না, 12,500 টাকা। আচ্ছা আচ্ছা, ওইটার প্রাইস কি ডিফারেন্ট থাকবে?
12,500 টাকা। M5 তো আপডেট, পিছনে একটা ডিসপ্লে আছে তো ভাই, পিছনে একটা ডিসপ্লে আছে, সামনে একটা ডিসপ্লে আছে।
আচ্ছা আচ্ছা, ডিসপ্লে আছে। আচ্ছা, এইটা ডিসপ্লে না, M4 হলো ডিসপ্লে নাই, M5 এর ডিসপ্লে আছে।
এটা হলো পিছনে হলো এই যে ক্যামেরা কাট অফ, এটা হলো এখানে সিম ঢুকায় আর কি,
আচ্ছা, এটা আবার মডিউলটা খোলা যায়, দেখছেন, খুলে ফেলা যায়, সিম ঢোকানো যায়, ঠিক আছে? এটা কিন্তু অনেক সুন্দর। আপনার সিম কিন্তু অনেকে খুঁজেই বের করতে পারবে না যে সিম কই আছে, অকল্পনীয় ভাই, না দেখলে বুঝতে পারবে না যে এইটা খুইলে আসলে সিম বের করা যায়।
এগুলো অনেক সুন্দর। আর
নতুন টেকনোলজি, তাই না ভাই?
এটা খোলা যায়, এটা খুললে এই যে সিম,
এটা খোলা যায় কিন্তু, নিউ টেকনোলজি। দেখেন, আপনি ফোন কারোটা দিবেন, আপনার সিম খুলতে কেউ খুলতে পারবে না আর কি, জানবেই না যে এখান থেকে সিম খোলা যায় আর কি।
সিম আছে। এগুলো স্পেশাল একটু লাক্সারিয়াস ফোন, 12,500 টাকা করে।
আচ্ছা আচ্ছা, স্পেশাল আর কি, হ্যাঁ লাক্সারিয়াস। আচ্ছা আচ্ছা, 12,500 টাকা।
আর এটা আজকে দিয়ে দেবো 14,500 টাকাতে M5, এক পিসি আছে, 14,500।
আচ্ছা, M5 only 14,500 টাকা। এখানে কিন্তু ওয়াচের কিছু ই আছে, দেখছেন, ডেমো দেওয়া আছে, অনেক সুন্দর।
ওয়াচ আছে, এটাতে কল ধরা যায়, রিসিভ করা যায়, সবকিছু।
এটা চেঞ্জ হয়, হ্যাঁ দেখেন, স্ল্যাশের সাথে সাথে চেঞ্জ হয়, দেখছেন, প্রতিটা স্ল্যাশে কিন্তু চেঞ্জ হইতেছে। আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা
রাইট। আচ্ছা, এরপরে থাকবে হলো Realme 15 Pro, latest update একটা ডিভাইস, 8/256, অফার প্রাইস থাকবে আজকে মাত্র 32,000 টাকা।
15 Pro, একদম আপডেট মডেল, আপডেট, হ্যাঁ। আচ্ছা, অনলি 32,000 টাকা।
এটা কিন্তু কোয়াড কার্ভ, চতুর্দিকে কার্ভ কিন্তু।
আচ্ছা হ্যাঁ, কোয়াড কার্ভ, এটা দেখতে সুন্দর, কোয়াড কার্ভটা কিন্তু দেখতে সুন্দর, ঠিক আছে।
আর হলো রিয়েলমির একদম লেটেস্ট আপডেট,
লেটেস্ট আপডেট। আরে ক্যামেরাও ভালো, ঠিক আছে? এই ডিভাইসটা দেখতে পারেন, চমৎকার লেভেল একটা ডিভাইস।
মাত্র 32,000 টাকা offer,
তো রিয়েলমি 15 pro 8 GB 256 GB only কিন্তু 32,000 টাকায়, মোর দ্যান বেটার প্রাইস, তাই না?
32,000, বেটার প্রাইস, better device.
আচ্ছা, আর দেখতে সুন্দর, আর সুপার স্লিম ডিভাইসটা দেখেন, একদম স্লিম একটা ডিভাইস কিন্তু।
এটার ফ্ল্যাশটা দেখেন, কাল
ফ্ল্যাশের কি কালার চেঞ্জ হয় নাকি ভাই? হ্যাঁ, এই যে ফ্ল্যাশটা দেখছেন, ফ্ল্যাশটাও তো চমৎকার।
লাল, নীল, হলুদ, সবুজ।
আচ্ছা, দুইটা ফ্ল্যাশ চলছে, রেড প্লাস হোয়াইট, আর এইটার মেবি কালার চেঞ্জ হয়, ঠিক আছে? এটা মেবি কিন্তু কালার চেঞ্জ হয়, ঠিক আছে? আচ্ছা, বেস্ট বেস্ট প্রাইসে পাচ্ছি ইনশাল্লাহ, তাহলে 32,000 টাকা। আচ্ছা, নেক্সট।
এরপরে আরেকটা ডিভাইস থাকবে মিজু 20 প্রো। যারা মিজু 20 প্রো চাচ্ছিলেন, 8 Gen 2 এর 12 256 জিবির একটা ইউনিট, আজকের জন্য অফার প্রাইস থাকবে মাত্র 29,000 টাকা।
আচ্ছা, মিউজিক 20 প্রো। আচ্ছা, মাত্র 29,000 টাকা, 12 জিবি 256 জিবি।
29,000 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে, বেস্ট প্রাইস থাকবে।
আচ্ছা, বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ, ইনশাল্লাহ। নেক্সট।
এরপরে থাকবে হলো পিক্সেল 8।
আচ্ছা, পিক্সেল 8 8 128।
পিক্সেল 8 8 128 জিবির ইউনিট, আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 34,000 টাকা।
আচ্ছা, মাত্র 34,000 টাকা।
34,000 টাকায় পিক্সেল 8,
আচ্ছা, পিক্সেল 8 8 128 অনলি কিন্তু 34,000 টাকা, তাই না?
34,000 টাকা বেস্ট প্রাইসে পাচ্ছে।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি। আচ্ছা, নেক্সট।
এরপরে থাকবে হলো পিক্সেল 6 প্রো, 12 128 জিবির ইউনিট, আজকের জন্য আপনাদের অফার প্রাইস হট প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 25,000 টাকা।
আচ্ছা, পিক্সেল 6 প্রো 12 জিবি 128 জিবি, মাত্র 25,000 টাকা।
25,000 টাকায় বেস্ট ফোন, বেস্ট ডিভাইস,
আচ্ছা, পিক্সেল 6 প্রো 12 জিবি 128 জিবি only 25,000 টাকা।
25,000 টাকা,
আচ্ছা, গুগল পিক্সেল 6 প্রো পাচ্ছেন আজকে কিন্তু অনলি 25,000 টাকা, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, তাই না?
25,000 টাকা।
আচ্ছা, কোনো ইস্যু টিস্যু নাই তো না?
হ্যাঁ, না না না, কোনো ইস্যু টিস্যু নেই, সবকিছু ঠিকঠাক।
আচ্ছা, ইস্যু টিস্যু নাই, ফ্রেশ, একদম ভালো প্রাইস পাচ্ছে।
অফার প্রাইসে দিয়ে দিলাম, একটু ইউজ হয়েছে এই জন্য আর কি।
আচ্ছা, Xiaomi 13 Ultra।
Xiaomi 13 Ultra, এটা কিন্তু গ্লোবাল ভার্সন, 12 256 গ্লোবাল ভার্সন।
আচ্ছা, 12 256, ইন্টারন্যাশনাল গ্লোবাল, তাই না? অনেকে গ্লোবাল খুঁজে ভাই, যে চাইনিজ চালাবো না গ্লোবালই চালাবো।
হ্যাঁ, গ্লোবাল, গ্লোবাল আমার কাছে অল্প কিছু কালেকশন আছে, গ্লোবালটা আসলে চায়নাতে অ্যাভেলেবেল না তো।
আচ্ছা
আর এই ফোনগুলো দেখেছে আসার পরে আমরাই প্রথমে ইউজ করি, অ্যাক্টিভ করি, দেন আপনাদের হাতে যায়।
আচ্ছা আচ্ছা
সো এইসব ডিভাইসগুলো আপনারাই বাংলাদেশে প্রথম ইউজার হবেন।
আচ্ছা, এটা স্ন্যাপড্রাগন 8 Gen 2 processor একটা ডিভাইস, ঠিক আছে?
8 Gen 2 এর প্রসেসর, 120x zoom, মানে স্যামসাং এর একটা ফোন নিতে গেলেও 65,000 টাকা লাগে, সেম এই গ্রেডের একটা ফোন নিতে গেলে।
আচ্ছা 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 আচ্ছা, 65। আচ্ছা
তো আজকে Xiaomi 13 Ultra পেয়ে যাচ্ছেন শুধুমাত্র অনলি 45,000 টাকায়,
আচ্ছা, তো Xiaomi 13 Ultra 12 GB 256 GB only 45,000 টাকায়, international global, Snapdragon 8 Gen 2 processor.
45,000 টাকা, international 2 processor, বেস্ট প্রাইসে।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না? আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
আর একটা থাকবে Xiaomi 11 Ultra,
আচ্ছা, Xiaomi Mi 11 Ultra 12 256।
12 256, এটার বক্স আছে, বক্সটা এখনো হাতে এসে পৌঁছায় নাই, ইয়ারে আছে।
আচ্ছা আচ্ছা,
তো পিছনে display, global version.
এটা কিন্তু এখানে ডিসপ্লে আছে, ঠিক আছে? Xiaomi আর কি 17 Pro Max এর মতন, ঠিক আছে?
আর আমি বলি Xiaomi কিন্তু প্রথম ইনোভেশন এইটা, এই 11 Ultra, এটারে দেখে কিন্তু এই যে 17 Pro Max আসছে, ঠিক আছে।
ইনোভেশন এটা, হ্যাঁ, 11 এটা ঠিক আছে, মডিফাই করা হয়েছে, ঠিক আছে?
এটার থেকে একটু স্কোয়ার শেপ চেঞ্জ করছে, ডিজাইন চেঞ্জ করছে, but look like a same 11 Ultra to 17 Ultra।
আচ্ছা, সেম Look like, কিন্তু দাম কিন্তু আপনার মনে হয় চার ভাগের এক ভাগ এইটা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, আজকে এটা অফার প্রাইস থাকবে বক্স চার্জার সহ মাত্র 31,000 টাকা, 31,000 টাকা বক্স সহ আর কি, বক্স থাকবে।
মাত্র 31,000 টাকা, ঠিক আছে? 31,000 টাকা Xiaomi Mi 11 Ultra box সহ, ঠিক আছে? বক্স ছাড়া থাকলে কিন্তু এটা মেবি 29-30-এ পেয়ে যায়, 29-30-এ পেয়ে যান।
29 করে বেচি, 29 করে বেচি, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট,
তো আজকে নেক্সট আর নাই, দুইটা ওয়াচ আছে ভাই।
সব দেখানো শেষ।
একটা ওয়াচ আছে হলো স্যামসাং গ্যালাক্সি আলট্রা ভাই, এটার দাম আজকের জন্য 28,000 টাকা।
ওয়াচ ফ্রি দিয়ে দেবেন নাকি আজকে? কত?
28,000 ভাই, এটা ওয়াচ আলট্রা তো, ওয়াচ আলট্রা, হ্যাঁ ওয়াচ আলট্রা, হ্যাঁ স্যামসাং এর ওয়াচ আলট্রা ইউজ করতেছি।
এত কে দাম ভাই ওয়াচের দাম? আলট্রা। আচ্ছা, গ্যালাক্সি ওয়াচ আলট্রা না? স্যামসাং এর। আচ্ছা, আপনি কি ভাই ইউজ করতেছেন নাকি? আচ্ছা আচ্ছা, অনলি কত? 28,000 টাকা।
28,000 টাকা এটা পেয়ে যাবেন, 28,000 টাকা পাবেন।
আচ্ছা, অনলি 28,000 টাকা কিন্তু, ঠিক আছে।
আর আরেকটা স্পেশাল আছে একটা Huawei GT 5 Pro, GT 5 Pro, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা, 33,000 টাকা।
GT 5 Pro মাত্র 33,000 টাকা।
এটাও মানে স্টিলনেস SS, এটাও প্রিমিয়াম ভাই।
এটা প্রিমিয়াম, ঠিক আছে। আচ্ছা, এটা প্রিমিয়াম।
এটার হইলো এত প্রিমিয়াম দেখাই, এটার প্রত্যেকটা বেলও আপনি চাইলে খুলে ছোট বড় করতে পারবেন, আপনার কোনো জায়গায় যাওয়া লাগবে না,
আচ্ছা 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 আচ্ছা, এইখান থেকে আর কি মডিফাই করতে পারবেন চাইলে, ঠিক আছে।
মডিফাই করতে পারবেন,
আপনার আর কি অনেক সময় আছে না, আমরা বেল খুলে ফালাই দেই, এটা ফালানো লাগবে না, তাই না?
ভালো লাগবে না, রাইট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এখান থেকে মডিফাই করতে পারবেন, ঠিক আছে।
এবং এক্সট্রা বেলও দিয়ে দিচ্ছে ওরা, যদি আপনি বড় করতে চান, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এক্সট্রা বেল দিয়ে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, আলাদা দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড নিউ কন্ডিশনে।
এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে,
আচ্ছা আচ্ছা, এটা কত? 33,000 টাকা, তাই না?
33,000 টাকা পাবেন এটা।
আচ্ছা, 33,000 টাকা। আচ্ছা, বক্স আছে, তাই না?
বক্স চার্জার, বক্স চার্জার সহ।
আচ্ছা, তো আর সব দেখানো শেষ, তাই না?
আজকে মোটামুটি স্টক এই পর্যন্ত। একটা ফোন আছে অ্যামোসের ভাই 8,000 টাকা, যার লাগবে দ্রুত কালেক্ট করতে পারেন, এক পিসই আছে শেষ।
অনলি 8,000 টাকা। আচ্ছা, অ্যাজ লাইক স্যামসাং S25 আলট্রার মতন দেখতে, এমর্স কোম্পানির।
S25 আলট্রার মতন অ্যামোস কোম্পানির, হ্যাঁ হ্যাঁ
আর এটা কিন্তু 12 মাসের ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে। আচ্ছা, যে কোম্পানি বের করছে 12 মাসের ওয়ারেন্টিও দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
মাত্র 8,000 টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।